স্বাস্থ্য সম্বন্ধীয় নতুন ভিডিও নিয়ে হাজির। আজকের ভিডিওতে এমন চারটি বীজের সম্পর্কে আলোচনা করব যা কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং শরীরের যে কোনো ব্যথা দূর করতে সাহায্য করে। তাই ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন, কারণ আজকে আপনার জীবনের ব্যথামুক্ত দিন এনে দিতে পারে। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। বিশেষ করে মেয়েদের 35-এর পরে এবং ছেলেদের 40-এর পরে কোমর ব্যথা, হাঁটু ব্যথা অথবা শরীরের যে কোনো ব্যথা অনুভব করেন। তার জন্য তারা বিভিন্ন ফার্মেসি থেকে ব্যথানাশক ওষুধ খেয়ে চালিয়ে যান। আপনি কি জানেন আপনার রান্নাঘরে থাকা এই চারটি বীজ আপনার ব্যথানাশক ওষুধের চেয়েও কত বেশি কার্যকরী হতে পারে? আসুন জেনে নিই কীভাবে। ভিডিওর শুরুতে যে চারটি বীজের কথা বলেছিলাম তার মধ্যে 1 মেথি বীজ, 2 তিল বীজ, 3 আলসি বীজ, 4 কালোজিরা। প্রথমে মেথি বীজের কথা বলবো। মেথি বীজের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, যার ফলে জয়েন্টের অর্থাৎ বিভিন্ন শরীরে যেখানে প্রদাহ বেশি আছে সেই প্রদাহটা কমায় এবং এটা ধীরে ধীরে কাজ করে। তিল বীজের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম রয়েছে, তার জন্য হাড়কে শক্তিশালী করে, বিভিন্ন প্রদাহকে কমায়, ফলে ব্যথাকে ধীরে ধীরে কমায়। আলসি বীজ অর্থাৎ ফ্ল্যাক্সিড, এর মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এছাড়া অ্যান্টি ইনফ্ল্যামেটরি অর্থাৎ প্রদাহনাশক এক ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, যার ফলে এই আলসি বীজ যদি আপনি প্রত্যেকদিন খান তাহলে আপনার পেশির ব্যথা কমাতে সাহায্য করে। কালোজিরার মধ্যে প্রাকৃতিক ব্যথানাশক উপাদান যেমন থাইমোকুইনন রয়েছে, যা পেশি এবং জয়েন্টের ব্যথাকে কমাতে সাহায্য করে। এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম চারটে বীজের সম্পর্কে এবং এই বীজগুলো কিভাবে ব্যথা দূর করে। এবারে আসবো এই বীজগুলি কিভাবে আমরা খাবো। মেথি কিভাবে খাবেন? 1 চামচ মেথি নিয়ে 1 গ্লাস জলে ভিজিয়ে রাখুন। পরদিন সকালের দিকে সেই বীজ খান অথবা বীজের সঙ্গে যে জলটা আছে সেই জলটা পান করুন। 2 নম্বর, তিল বীজ কিভাবে খাবেন? 1 চামচ অথবা আধ চামচ প্রত্যেক দিন রাতের দিকে অথবা সকালের দিকে চিবিয়ে খান, অথবা বিভিন্ন ধরনের তিল দিয়ে তৈরি বিভিন্ন খাবার হয়, যেমন তিলের নাড়ু। প্রত্যেক দিন একটা করে গুড়ের সঙ্গে তিলের নাড়ু খেলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এর থেকে বলা যায় যে এর থেকে প্রায় দুধের থেকে 10 গুণ ক্যালসিয়াম রয়েছে এই তিলের নাড়ুতে। তার জন্য প্রত্যেক দিন হাড়কে মজবুত রাখতে এবং আপনার ব্যথাকে দূর করতে সিসম সিড অর্থাৎ সাদা তিল বীজ অবশ্যই গ্রহণ করুন। আলসি বীজ আপনি কিভাবে খাবেন?
আলসি বীজকে গুঁড়ো করে জলের সঙ্গে মিশিয়ে নিন এবং প্রত্যেক দিন সকালে খালি পেটে পান করুন। কালোজিরা আপনি কীভাবে খাবেন? প্রত্যেক দিন এক চামচ এই কালোজিরা মধুর সাথে মিশিয়ে খান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, চাইলে আলাদা আলাদা করে যদি আপনি না খেতে চান তাহলে এই 4টি বীজকে একসঙ্গে মিশ্রণ বানিয়ে আপনি খেলে বেশি ফল পাবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, 4টি বীজ নিতে হবে, ভালো করে ভালো করে গুঁড়ো করে সেটাকে মিশ্রণ বানিয়ে ফেলতে হবে। সেই মিশ্রণটাকে হয় সকালে অথবা রাত্রের দিকে এক চামচ গরম জলের সঙ্গে মিশ্রিত করে আপনি যদি পান করেন তাহলে আপনার ব্যথা ধীরে ধীরে কমবে এবং একসঙ্গে খুব ভালো কাজ করে। এই বীজগুলি নিয়মিত সেবনের ফলে আমার অনেক রোগী তাদের ব্যথা থেকে মুক্তি পেয়েছে। তবে মনে রাখতে হবে, ফল পেতে ধৈর্য রাখতে হবে এবং এই প্রাকৃতিক পদ্ধতিগুলো অনুসরণ করে চলতে হবে। তাহলে যারা দীর্ঘদিন ধরে পায়ের ব্যথা, কোমরের ব্যথা এবং শরীরে যে কোনো ব্যথা নিয়ে ভুগছেন, অর্থাৎ দামি দামি বিভিন্ন ধরনের পেনকিলার খাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আজ থেকে এই বীজগুলি খেতে শুরু করুন। এই ছিল শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা দূর করতে 4টি বীজ সম্পর্কে আজকের বিশেষ আলোচনা। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকারে আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বীজ সম্পর্কের উপকার নিয়ে আরও যদি কিছু জানতে ইচ্ছা হয় অথবা কোনো প্রশ্ন বা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।